এগেন ভয়েস এডিটিং নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আগের ভিডিওটাতে তোমরা সকলে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাট এই ভিডিওটি সম্পূর্ণ আলাদা হতে চলেছে, কারণ এই ভিডিওটিতে আমি তোমাদেরকে জাস্ট এক ক্লিকই ভয়েস এডিটিং করা শিখিয়ে দেবো। সো বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট এই ভিডিওটা হতে চলেছে। একটা ভিডিও সব থেকে মেন পার্ট হলো ভয়েস। ভয়েস যদি তোমাদের ঠিকঠাক না থাকে তোমাদের ভিডিওকে লাস্ট পর্যন্ত অডিয়েন্স দেখবে না। লাইকস এই ভিডিওটার ভয়েস যদি এরকম হতো তাহলে কি তোমরা এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে? তাহলে বুঝতেই পারছো ভয়েস কতটা ইম্পর্টেন্ট। সো আজকে আমি তোমাদেরকে এমন দুটো উপায় বলে দেবো, যে দুটো উপায়ে তোমরা জাস্ট এরকম এক ক্লিকই ভয়েস এডিটিং করতে পারবে। So let's start this video. প্রথম যে উপায় সেটা হলো capcut। হ্যাঁ বন্ধুরা, capcut একটা এমন অ্যাপ, ওই অ্যাপটার মধ্যে তোমরা সব কিছু করতে পারবে, ভয়েস এডিটিং, ভিডিও এডিটিং সব কিছু, এনি আদার সব পেয়ে যাবে ওই অ্যাপটার মধ্যে। সো ক্যাপকাটটা তোমরা ভিপিএন কানেক্ট করে ওপেন করে নেবে। capcut ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবে। যে ভিডিওটার ভয়েস তোমরা এডিট করতে চাইছো সে ভিডিওটাকে এই নিউ প্রজেক্টের উপর ক্লিক করে অ্যাড করে নেবে, ঠিক আছে। সো আমার ভিডিওটা আমি এখানে অ্যাড করে নিলাম। সো ভিডিওটার ভয়েসে কতটা নয়েজ আছে তোমাদেরকে এবার শুনিয়ে দিচ্ছি। এগেন ভয়েস এডিটিং নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আগে ভিডিওটা তোমরা সকলে অনেক ভালোবাসা দিয়েছো। দেখতেই পাচ্ছ ভিডিওটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকগ্রাউন্ড নয়েজ অ্যান্ড ইকো রয়েছে। সবার প্রথমে ভিডিওটার যে ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে সেটাকে আমাকে রিমুভ করতে হবে। সো ভিডিওটার উপর ক্লিক করবে অ্যান্ড স্ক্রল করে লাস্টে চলে আসবে। সো দেখতে পাচ্ছ একটা অপশন রয়েছে রিডিউস নয়েজ, এটাকে ক্লিক করবে অ্যান্ড এটাকে ইনেবল করে দেবে। ইনেবল করে দিলেই তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যত নয়েজ আছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এবার হচ্ছে আমাদেরকে এই ভিডিওটার ভয়েসটাকে এডিট করতে হবে। সো এডিট করার জন্য তোমরা এইভাবে স্ক্রল করে আসবে। স্ক্রল করে আসার পর তোমরা একটা অপশন পাবে ইনহ্যান্স ভয়েস। এই ইনহ্যান্স ভয়েসটা তোমরা যদি অন করে দাও তাহলে তোমাদের ভিডিওর ভয়েস জাস্ট কিছু মিনিটের মধ্যেই এডিট হয়ে যাবে। সো এখানে আমি অন করে দিচ্ছি। সো অন করার পর দেখবে এটা এসে এইটটিতে দাঁড়াবে। এইটটি থেকে তোমরা কিন্তু এটা পুরো হান্ড্রেড করে দেবে, ঠিক আছে। কিছুক্ষণ টাইম নেবে, তারপর কিন্তু তোমাদের যে ভয়েস সেটা পুরো এডিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এসে কিন্তু এটা এইটটিতে দাঁড়িয়েছে। এটাকে আবার হান্ড্রেড করে দেবো অ্যান্ড একটু আবার টাইম নেবে, ঠিক আছে। অ্যান্ড হান্ড্রেড হয়ে যাওয়ার পর তোমাদেরকে আমি ভয়েসটা বিফোর আর আফটার শুনিয়ে দিচ্ছি।
এগেন ভয়েস এডিটিং নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আগের ভিডিওটা এগেন ভয়েস এডিটিং নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আগের ভিডিওটা।
নাম্বার দুই যে উপায় সেটা হলো অ্যাডোবি পডকাস্ট, একটা ai, ঠিক আছে। জাস্ট ওরা তোমাদের কী হবে, তোমরা ভয়েসটা আপলোড করবে, ওরা কিছু সেকেন্ড কিছু মিনিটের মধ্যে তোমাদের ভয়েসকে এডিট করে তোমাদেরকে প্রোভাইড করে দেবে। যে কোনো ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে অ্যান্ড সার্চ করবে অ্যাডোবি স্পিচ ইনহ্যান্স, ঠিক আছে। সার্চ করার পর দেখতে পাচ্ছ প্রথম যে লিঙ্কটা দিয়েছে সেটার উপর ক্লিক করবে। তোমরা যারা প্রথম এন্টার করবে এই পেজটাতে তোমাদের কিন্তু জিমেল দিয়ে সাইন আপ করতে হবে, ঠিক আছে। সাইন আপ করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ চুজ ফাইল, চুজ ফাইলের উপর ক্লিক করবে। যে ভিডিওটার ভয়েস তোমরা এডিট করতে চাইছো সেই ভিডিওটার ভয়েসটা কিন্তু তোমাদের এমপি থ্রিতে কনভার্ট করে নিতে হবে, ঠিক আছে। অ্যান্ড এমপি থ্রিতে কনভার্ট করার পর তোমরা এই অডিও সেকশানে দেখতে পাচ্ছ অডিও সেকশনে ওই ভয়েসটা পেয়ে যাবে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ আমি এডিটিং ভয়েসগুলো এটা লিখে রেখেছি, ঠিক আছে। এটাকে এখানে তোমাদের ইম্পোর্ট করে দিতে হবে। ইম্পোর্ট করে দেওয়ার পর কিছুক্ষণ মানে জাস্ট এক দেড় মিনিটের মধ্যেই তোমাদের যে ভয়েস সেটা কিন্তু ওরা এডিটিং করে দিয়ে দেবে। সো আমি তোমাদেরকে বিফোর আর আফটার এটাও শুনিয়ে দেবো যে কীরকম এডিট করে দিয়েছে এরা। বাট বন্ধুরা আমি এতদিন ধরে ইউজ করছি, রিয়েলি একদম অনেস্টলি বলছি খুব সুন্দর কিন্তু এরা ভয়েসটা এডিট করে তোমাদের প্রোভাইড করে। সো দেখতেই পাচ্ছ এডিট আমাদের করে দিয়েছে এরা, ঠিক আছে। সো তোমাদেরকে বিফোর আর আফটার একবার শুনিয়ে দিচ্ছি।
এগেন ভয়েস এডিটিং নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আগের ভিডিওটা।
এগেন ভয়েস এডিটিং নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আগের ভিডিওটাতে তোমরা দেখতেই পাচ্ছ ভয়েসটা পুরো একদম প্রফেশনালভাবে এডিট করে দিয়েছে। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ততক্ষণ জন্য টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।